ঠিক আছে।
তালি মারবেন না, কেউ তালি দিবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাংলাদেশ জাতীয়তাবাদী তথা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচনে সহযোগিতা করার জন্য মোহনপুরবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা যে দায়িত্ব পালন করেছি পবিত্র দায়িত্ব, এই দায়িত্ব পালন করার জন্য আমাদের জেলা বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আপনারা আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। আমি নির্বাচন কমিশনার হিসাবে কৃতজ্ঞতা স্বীকার করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু আসন্ন নামাজ, তাই বক্তব্য দীর্ঘায়িত না করে আমি ফলাফল ঘোষণা করছি। আমি অনুরোধ করব, দেখেন নির্বাচনে কিন্তু হার জিত থাকবেই, হার জিত কিন্তু থাকবেই। যে যে হারছে, আমরা জেলা নেতৃবৃন্দ আছে, তার চেয়ে যেন ভালো পদ জেলাতে পায়, আমি জেলার কাছে অনুরোধ রাখবো। তাই আপনারা এগুলো এই বিষয়ে মনক্ষুণ্ণ বা মনে কষ্ট হওয়ার কিছু নাই। তো আমি প্রথমে সভাপতি, সভাপতিতে নির্বাচিত হয়েছেন শামীমুল ইসলাম মুন ভাই। আমাদের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মাহবুব আলম শেখ।
তালি হবে না, তালি হবে না, তালি হবে না।
সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছে প্রথম বাচ্চু রহমান, দুই নম্বর সাংগঠনিক সম্পাদক শাহিন আক্তার শামসুজ্জোহা। আমি আর বক্তব্য দেব যেহেতু নামাজ, সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও কৃতজ্ঞতা স্বীকার করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।